আসসালামু আলাইকুম এভরিওয়ান, Akhi's kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করব পুকুরের তাজা কই মাছের দোপেয়াজা। এই জন্য কই মাছগুলোকে আমি হালকা লবণ হলুদ মেখে সুন্দর করে ভেজে নেব। কই মাছগুলো ভাজা হয়ে গেলে সে একই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো ও আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে আমরা পরিমাণ মতো পানি। পানিতে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে এর মধ্যে আমরা এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। ঝোল শুকিয়ে যখন তেলগুলো উপরে উঠে আসবে তখনই বুঝবো রান্নাটা হয়ে আসছে। এখন নামিয়ে নিলেই পরিবেশনের জন্য একদম তৈরি কই মাছের দোপেয়াজা। লাইক ও শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।